সোমবার সকালে নদিয়ার কালীগঞ্জ থানার দেবগ্রাম ফাঁড়ির অন্তর্গত চকবেগে মোড়ের কাছে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, একটি পিকআপ ভ্যানের সঙ্গে একটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। দুর্ঘটনার পর মোটর বাইকের চালক এবং পিছনে থাকা আরোহীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে দেবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তাদের আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর জেলা হাসপাতালে স্থানান্তর করা হয়, কিন্তু শেষ পর্যন্ত চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় দুই যুবকের। মৃতদের নাম সুরজিৎ মণ্ডল, বয়স চব্বিশ বছর, এবং রনিত বিশ্বাস, বয়স উনিশ বছর। দুজনেই কালীগঞ্জের জুরানপুর এলাকার বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গেছে। ঘটনার তদন্ত শুরু করেছে দেবগ্রাম ফাঁড়ির পুলিশ।
কোথা থেকে ওনাদের পেলেন?
আমি ওদেরকে পেয়েছি দেবগ্রাম হসপিটাল থেকে, ঠিক আছে।
আচ্ছা, কি হয়েছিল ওনাদের?
ওদের অ্যাক্সিডেন্ট হয়েছে,
কি গাড়িতে মেরেছে?
মোটর সাইকেল আর লরি।
এরা নাকি মোটর সাইকেলে যাচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ, এরা মোটর সাইকেলে ছিল।
কোথায় যাচ্ছিলেন এরা?
এরা কাটোয়ার ওই দিক থেকে দেবগ্রাম দিকে আসছিলো, ঠিক আছে।
আচ্ছা, তারপরে কি আপনাদের খবর দিলে আপনারা নিয়ে আসেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা মানে আমাদের খ- খবর দিয়েছে, তো আমরা আমরা ওখান থেকে নিয়ে এসেছি।
ওনাদের নাম জানেন?
সরজিৎ বিশ্বাস আর অনিত বিশ্বাস।
হ্যাঁ, আর আহ, আপনি মানে কি অ্যাম্বুলেন্সের ড্রাইভার?
হ্যাঁ হ্যাঁ, অ্যাম্বুলেন্সের ড্রাইভার আমি।
আপনার নাম?
মানে আমার নাম ফিরোজ শেখ।